আমি বাঙালি, আমি বাংলাদেশ, হিমালয় থেকে শুরু বঙ্গোপসাগরে শেষ। পদ্মা, যমুনা, গঙ্গা, ব্রহ্মপুত্র আমার বিস্তীর্ণ হয়েছে বিধৌত। নেপাল, ভুটান, সিকিমের তলদেশ, মেঘালয়ে আছি আমি, নাগাল্যান্ড হয়ে আসামে, মিজোরাম, মণিপুরে, ত্রিপুরা হয়ে বনে জঙ্গলে, আদিবাসী পাহাড়ির সাথে মিলেমিশে হাজার বছর ধরে একসাথে চলিয়াছি সুখে দুঃখে। দক্ষিণে সুন্দরবন, পূর্ব পশ্চিমে মিলে বাংলা একাকার। উড়িষ্যা হতে বিহার, হাজার বছর হতে আমি বাঙালি, বেশ বিস্তৃত আমার আকার। আমি মিশিয়াছি মঙ্গলের সাথে, দ্রাবিড় আমি পরাভূত হয়েছি আর্যদের পদতলে, দুঃখ আমার হাজার বছর আগে। গ্রিক আসিয়াছে, আরব আসিয়াছে, মিশিয়াছে আমার সাথে, আসিয়াছে পার্সি, আসিয়াছে তুর্কি, আসিয়াছে আফগান, মোগল মধ্য এশিয়ান, মিলিয়া মিশিয়া শাসিত শোষিত হইয়াছি বলিয়ান। বিশাল বাংলা নয় শুধু আকারে, সমৃদ্ধ ছিল ধন সম্পদে। বর্গিরা আসিত হানা দিতে, আসিত মগেরা লুণ্ঠন করিতে, আসিল ফিরিঙ্গি নিয়ে যেত সবই জাহাজ ভর্তি, আসিল ইংরেজ কূটকৌশলে করিল শোষণ, দুশো বছর ধরে দুর্ভিক্ষ, হত্যা আর লুণ্ঠন। আনিল ধর্ম, করিল বিভেদ, ভাঙিল দেশ, ঘটালো দাঙ্গা, অবশেষে দেশ করিল আলাদা। হাজার বছরের আমরা বাঙালি অনেক গড়ালো কূটনীতি, বানালাম ভিন্ন প্রদেশ, করিলাম নিজ ভূমিকে বিদেশ। কোথায় গেলাম পরাভূত আমরা, হারালাম সংস্কৃতি, হারালাম নিজ ভাষা, রহিল না একতা, হইল সাম্প্রদায়িকতা, খণ্ডিত হইল প্রিয়ভূমি বাংলা। হিমালয় থেকে পদ্মা যমুনা, গঙ্গা হয়ে মিশেছি বিশাল দরিয়া, হারিয়ে গেছে আমার হাজার বছরের পূর্বপুরুষের বাংলা। অবহেলিত হয়েছে ভাষা, হারিয়েছি আশা, চল্লিশ কোটি বাঙালি আমরা, পূর্বপুরুষ বাঙালি, বাপদাদা বাঙালি, তারাই মহাপ্রাণ হলো বলিদান, ছিল মোদেরই বিপ্লবী। সময় তো বহিয়া গেল, ওহে বাঙালি গর্জে ওঠো, গাহিয়া চলো একটু ভাটিয়ালি, শুনিতে মন চায়, প্রাণ ভরে যায়, প্রাচীন চর্যাপদ মরমী কবিতা আর লালন গীতি। শোষিত আর নয়, নিঃশেষ নয়, পরাভূত নয়, হারাব না আর বাংলার সংস্কৃতি। ইতিহাস ঐতিহ্যে জাতিসত্তায় জাগিতে হইবে আবার, হাজার বছর হতে বাঙ্গাল হতে বাঙ্গাল, এই হোক আমার পরিচয়।